সুপ্রিয় দর্শক, স্বাগতম আজকে সব থেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। তো আজকের আবহাওয়ার আপডেটে তুলে ধরা হবে বাংলাদেশের প্রতিটি বিভাগ ও পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী কয়েকদিনে আবহাওয়ার পরিবর্তন কেমন থাকতে চলেছে। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর যে বড় ঘোষণা করেছে তা হলো, আজ রাত থেকেই শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যা কিন্তু 30শে জুন পর্যন্ত একটানা চলতে পারে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম ও ত্রিপুরার অনেক এলাকায় ইতিমধ্যেই মেঘ জমেছে এবং কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি শুরু হয়েছে। তবে রাতের পর থেকে এর তীব্রতা আরও কিন্তু বাড়তে চলেছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে, বজ্রপাতের সম্ভাবনা তুলনামূলক কম থাকলেও 40 থেকে 50 কিমি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে উত্তরের দিকে যেমন উত্তরবঙ্গ, সিকিম ও বাংলাদেশের সিলেট ও রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টির কারণে তিস্তা ও জলঢাকা, মহানন্দা নদীর জলস্তর বেড়ে যেতে পারে। এতে বন্যার আশঙ্কাও কিন্তু তৈরি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গে যেমন কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া ও হুগলি, এখানে মুষলধারে বৃষ্টি হবে এবং শহরাঞ্চলে জল জমে যাওয়ার সম্ভাবনাও তৈরি হচ্ছে। সড়ক যোগাযোগ ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকায় সকলকে সাবধানে চলাফেরার পরামর্শ দেওয়া হয়েছে। এখন আমরা একে একে দেখে নিচ্ছি বাংলাদেশের বিভাগ অনুযায়ী আপডেট। তো ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর এই প্রত্যেকটি জায়গায় আগামী 24 ঘন্টার মধ্যে শুরু হবে একটানা ভারী বৃষ্টিপাত। এর সাথে বন্ধুরা টেকনাফ, নোয়াখালী, পাবনা, রাজশাহী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, কলাপাড়া, দিনাজপুর, পঞ্চগড় সহ প্রায় 20টিরও বেশি জেলা থাকছে এই প্রভাবের আওতায়। এই এলাকাগুলিতে সকাল থেকেই আকাশ মেঘলা থাকবে, তবে দুপুরের পর থেকে বৃষ্টির দফা বাড়তে চলেছে। বিশেষ করে বন্ধুরা রবিবার ও সোমবার এই দুদিনে আবহাওয়া থাকবে সব থেকে বেশি উত্তাল। নদীর জলস্তর, বাঁধ, সেতু ও নিচু এলাকাগুলি নজর রাখা প্রয়োজন। আর এদিকে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, গ্যাংটক এই অঞ্চলগুলিতে থাকবে অতি ভারী বৃষ্টিপাত ও ধসের আশঙ্কা। এবং দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া ও মুর্শিদাবাদে থাকবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আর এই বৃষ্টিপাতের ধারা আগামী 1ই জুলাই পর্যন্ত স্থায়ী হতে পারে। বিশেষ করে 30শে জুন পর্যন্ত থাকবে চরম বৃষ্টিপাত। তারপর বৃষ্টি কিছুটা কমলেও পুরোপুরি থামবে না। বৃষ্টির মাঝে কোথাও কোথাও 2-3 ঘন্টা বিরতি বিরতি মিলতে পারে, কিন্তু আবহাওয়া সার্বিক অবস্থা থাকবে অস্থির। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বঙ্গোপসাগরের উপর একটি সক্রিয় লঘুচাপ এবং অসময়ের অক্ষরেখা এই অবস্থার জন্য দায়ী। লঘুচাপটি আরও শক্তিশালী হলে বন্ধুরা, 29শে জুনের পর ফের নতুন বৃষ্টির দফা শুরু হতে পারে। তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা ও যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। নিচু এলাকাগুলিতে স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকতে বলা হচ্ছে। বিশেষ করে যারা কৃষিকাজ বা গৃহপালিত পশু নিয়ে থাকেন, তাদের বাড়িতে ফিরে আসার অনুরোধ জানানো হয়েছে। সুতরাং আবহাওয়ার এই অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে সচেতনতা ও সতর্কবার্তা সবথেকে বড় অস্ত্র। আমরা বারবার বলছি, আপনি যে জেলার আছেন তার স্থানীয় আবহাওয়ার অফিসের আপডেট প্রতি 6 ঘন্টায় দেখে নিন। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেই জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে নিচে জানান এবং প্রতিদিন এইরকম নির্ভরযোগ্য আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন। তো আজকের আপডেট এখানে শেষ করছি। আসছে আরও খবর সতর্কবার্তা নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরব। বৃষ্টির দিনে সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।